সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চান না কেন? মাদ্রাসায় দিলে কি একটু চোর হবে নাকি? রিজিক কি আপনার আমার হাতে নাকি? রিজিক তো আল্লাহর আসমান থেকে বন্টন। সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে দেন, ওটা মানুষের মতো মানুষ হবে। কি কথা কন না কেন? শোনেন, সৌন্দর্যটা আল্লাহ প্রদত্ত জিনিস। আফ্রিকার কিছু মানুষ দেখবেন কালো, দেখবেন কিছু নামাজি আছে কালো, কিন্তু চেহারার ভিতরে নূর চমকায়। আল্লাহ বান্দাকে সুন্দর করে বানাইছে। এই বান্দা দুনিয়াতে আসার পরে ওই অকাম সকাম করে নিজেরা নষ্ট করে দিচ্ছে। আল্লাহ অসুন্দর বানান। একটা বাচ্চার চেহারার দিকে তাকাবেন, আপনার সন্তান যদি আসে, নাতি যদি আসে, ভাই যদি হয়, ভাগিনা যদি হয়, ভাতিজা যদি হয়, দেখবেন ওর হাত, আঙ্গুল, চোখ, কান, নাক, ঠোঁট কত সুন্দর করে আল্লাহ বানিয়েছে। কি চমৎকার আল্লাহ রিফাইন করছে, কি সুন্দর আল্লাহ। এই জন্য বাচ্চা দেখলে মানুষ আদর করে, আর বাচ্চা দেখলে যে আদর করে না, আল্লাহ রসুল বলছে আমার উম্মতের দলভুক্ত না, ওটা শয়তান। বাচ্চা দেখলে আদর করতে, সে যার বাচ্চা আদর করবে, চুমা দিবে। আর এতিম হলে তার মাথায় হাত বুলাই দিবে, তাকে সাহায্য করবে, আর পকেট থেকে মাল লয়ে যায়। অনেক চাচা আছে এতিম ভাতিজার টাকা জমি বুঝাই দেয় না। কি কথা কন না কেন? এগুলো সমাজের কি সার পোকা, উই পোকা, তেলা পোকা। হ্যাঁ, কথা কন না কেন? এগুলো নীরব জুলুম। এই সমস্ত জুলুমের জন্য আকাশ থেকে বৃষ্টি হয়। এই সমস্ত নীরব জুলুম, এগুলির জন্য আকাশ থেকে বৃষ্টি হয় না। আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনার বোন, আপনার মেয়ে, আপনার সন্তান, আপনার স্ত্রীকে সতর্ক করতে হবে। আজকে নিত্য নতুন বহু পয়জন বের হয়ে গেছে। কয়েকদিন আগে খবর দেখলাম এক মেয়েকে ধরে নিয়ে সতেরো সাতাশ দিন পর্যন্ত ধর্ষণ করছে, ভিডিও করছে, এগুলি বিদেশে পাচার করে। কালকে সময় টিভিতে খবরে দেখলাম চৌষট্টি হাজার বাংলাদেশের নারী বিদেশে পাচার হয়েছে। আপনি কল্পনা করতে পারবেন? পতিতালয়ে বিক্রি করে দিয়েছে। খালি ইঁদুরের মতো জন্ম দিয়ে ছেড়ে দিলে হবে না, এগুলো মানুষ বানাইতে হবে। সন্তানদেরকে মাদ্রাসায় দিতে চান না কেন? মাদ্রাসায় দিলে কিন্তু চোর হবে নাকি? রিজিক কি আপনার আমার হাতে নাকি? রিজিক তো আল্লাহর আসমান থেকে বন্টন। সন্তানদেরকে মাদ্রাসায় দিয়ে দেন, ওটা মানুষের মতো মানুষ হবে। কি কথা কন না কেন? দিয়ে দেন মাদ্রাসা, তা তো দিবেন, মাদ্রাসায় দিয়ে দেন, ওলামা ইকরামের দর্সে বসা, মাদ্রাসাতে বসান, কোরআন শিখান, আদব শিক্ষা দেন, নাহলে আগামী প্রজন্ম ভয়াবহতার দিকে যাবে। আর যেগুলো আছে খালি বেদাত বেদাত করে এগুলো বন্ধ করার চেষ্টা করতেছে, ঘরে ঘরে মিলাদ দিতে হবে। হ্যাঁ, আসতে বলেন, জোরে বলেন।
আবার এমন জায়গা দিয়েন না যেটা দোয়া মানে। এ দেশের আলেমদেরকে সবচেয়ে বেশি সম্মান মানুষ দেয়। আপনাদের বাড়ির ভালো খাবারটা আমাদের জন্য বরাদ্দ করে। কথা কিন্তু এক একটা চুল পরিমাণ মিথ্যা না। আপনার বাড়ির ভালো ডিম, ভালো মাছ, ভালো সবজিটা আমাদের জন্য বরাদ্দ হয়। কোন ছেলে যদি কোনো বাড়িতে লজিন থাকে তো ওই মহিলা চিন্তা করে, ওই মাটা চিন্তা করে যে আমার ছেলেরা খাক বা না খাক, এই ছেলেটা আমার বাড়িতে খেয়ে আলেম হচ্ছে, মাদ্রাসায় পড়ে, তো বাড়ির ভালো ডিমটা আলাদা করে ওই মাটা ওই ছেলেটার জন্য রেখে দেয়, যদিও পরের ছেলে, কিন্তু ওই ডিমটা, ওই মাছের টুকরাটা, একটু সবজিটা, ভালো তরকারি তোর জন্য আলাদা রাখে। কেন রাখে জানেন? যে ছেলেটা বড় হলে আমার জন্য দোয়া করবো, আলেম হবে। ছেলে এমন এক মাদ্রাসায় পড়ছে, দোয়াই মানে না, বেটি ডিমও শেষ, মাছও শেষ, তরকারিও শেষ। কথা বুঝে তারপরে যেতে সুন্নি মাদ্রাসায় দিবেন সন্তানকে। কথা কন না কেন? যদিও কথা টাটকা টাটকা অনেকেই অপছন্দ করবে, কিছু করার নাই। যে বন্ধু আমার মরার পরে দোয়া করবে না, তার সাথে বন্ধুত্ব করে কোনো লাভ নাই। এই যে বুড়া কলা, প্রয়োজনে দুইটা দেখাই দিলাম, যা বাড়ি নিয়ে চলে যা, কোনো লাভ নেই। বাংলা ওয়াজ করতেছিস, আরবি ওয়াজ লাগবে না, বাংলাটা নিয়ে চলে যা। হ্যাঁ, একবার বাংলা মেরে দিচ্ছি, যা। যে বন্ধু আমার মরার পরে দোয়া করবে না, দোয়া মানবে না, ওর সাথে আমার বন্ধুত্বের চার পয়সা মূল্য নাই। ওরে এক কাপ চা যা খাওয়াবেন সব জলে চলে যাবে, ওরে একটা বার্গার যা খাওয়াবেন একবারে সব জলে চলে যাবে, কোনো কাজে লাগবে না।